আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি আমাদের একজন সৌদি আরব প্রবাসী ভাইয়ের ACL অপারেশনের পরবর্তী ফলো আপ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি ডাক্তার মোহাম্মদ আরিফ হোসেন, সহকারী অধ্যাপক, স্পোর্টস মেডিসিন ও আর্থ্রোস্কোপি সার্জারি। আমাদের রোগী মোহাম্মদ আবুল হাসনাত, উনি সৌদি আরব প্রবাসী এবং বাংলাদেশে এসে উনি মোটরসাইকেল অ্যাক্সিডেন্টে হাঁটুতে আঘাত পান এবং আমরা এখন রোগীর মুখ থেকে শুনবো ওনার আঘাত পাওয়ায় পরবর্তীতে ওনার চিকিৎসা পর সুস্থ হওয়ার গল্প শুনবো ওনার কাছ থেকে।
আসসালামু আলাইকুম, আমি আবুল হাসনাত, আমি সৌদি আরব প্রবাসী। আমি সৌদি আরব থেকে আসছি আজকে থেকে 3.5 মাস আগে। আসার পর আমি বাইক অ্যাক্সিডেন্ট হয়েছি, হওয়ার পরে আমি এই বিভিন্ন ডাক্তারের কাছে গেছি, যাওয়ার পরে পরামর্শ দিল যে দেখেন আপনি এমআরআই করেন। এমআরআই করছি, এমআরআই করার পরে দেখি যে আমার হাঁটুর ACLটা ছিঁড়ে গেছে। তো পরামর্শ করার পর আমি স্যারের নাম্বার পাইছি, স্যারের সাথে যোগাযোগ করে স্যারের কাছে আসছি। আসার পরে স্যারের দেখে শুনে পরে পরামর্শ করার পরে স্যারে দেখার পরে বললো যে অপারেশন লাগবে। তো আলহামদুলিল্লাহ আমি অপারেশন করছি, ইনশাল্লাহ আমি এখন আলহামদুলিল্লাহ সুস্থ। আমি ইনশাল্লাহ রবিবারে চলে যাব। সবাই আমার জন্য দোয়া করবেন, আলহামদুলিল্লাহ আমি যেন সুস্থ হইতে পারে ভালোভাবে। আলহামদুলিল্লাহ আমি এখন সুস্থ আছি ভালোভাবে।